হ্যালো বন্ধু, তো আজকে <clears throat> চলে এলাম কাঁচি ভিডিও নিয়ে। তো এই কাঁচি চলছে আমাদের রানা মিস্ত্রি।
এই লোকে একটা তোলো না হলে সব
আমাদের কাজ চলছে, কাজ করা আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমাদের চুলের কাজ চালু আছে, আর বুঝতে পারছো সব মেয়েদের চুল, আর এইসব চুল অ্যাকচুয়ালি এটা হয় যাদের মাথার চুল কম, চুলের স্টাইল করে তাদের এই চুলের এ খাপ তৈরি কাজে লাগে। বড় বড় সিনেমার যেটা দেখবে, যেমন ধুরন্ধর পিকচারের অক্ষয় খান্না টাকলা, কিন্তু মাথায় চুল নেই, কিন্তু ওকে দেখিয়ে মনে হয়েছে রহমান ডাকাতি নামে একটা ক্যারেক্টার করছে বড় বড় চুলে, সেই সব চুলই এইসব চুলের খাপ হয়, দেখতে পাচ্ছ। এটা এটা নাম হচ্ছে চিরুনি। এটা দেখছেন কতটা হুল, এটা হাত একদম হাত পড়লেই কিন্তু পুরো এপার ওপার হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর কালকের ভিডিওতে থাকবো লাইভ।
ঠান্ডার সময় বাকি দেখো হাতে কাঁটা লাগে চললি শেষ থাকে।
হুম লাগে এখন কাটা লাগে?
কাঁটা আল্লাহ রকম এখনো তো বোধ লাগেনি, লেগেছিল একবার ইয়ার কি মারতে মারতে তখন কাজ করতে হয়েছিল।
হ্যাঁ, মাল ঠিক আছে বলো।
হুম, খারাপ নয় বললাম তো, কোনো মালই খারাপ নয়।
আর কালকে দেখতে থাকবে, পুরা লাইভ থাকবে। কালকে সকাল সকাল লাইভ আসবো, প্রায় পাঁচটার আগে লাইভে আসবো, সম্পূর্ণ কাজের ভিডিও থাকবে, দেখতে থাকবে। তোকে আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.